বন্ধু
বলো মীর কাসেম, তুমি আমার কাছে প্রকাশ করে খুলে বলো, তুমি আমার বন্ধু, বাল্যকাল থেকেই একসঙ্গে লেখাপড়া করেছি, তোমার যখন আমাদের কিছু ছিল না। বলো বলো তোমার কি হয়েছে?
শোনো বন্ধু, জানো বন্ধু রাজবাড়িতে কি হয়েছে?
বলো কি হয়েছে রাজবাড়িতে?
রাজবাড়িতে একটি দুর্ঘটনা ঘটে গেছে বন্ধু।
বলো বলো বন্ধু মীর কাসেম, রাজবাড়িতে কি দুর্ঘটনা ঘটেছে যার জন্য তুমি চলে এসেছো? আমি কি জানতে পারি?
নিশ্চয়ই নিশ্চয়ই তুমি জানতে পারো বন্ধু, কারণ তুমি যে আমার বাল্যকালের বন্ধু। দুই বন্ধু একই সঙ্গে বড় হয়েছি, একই সঙ্গে লেখাপড়া শিখেছি, একই সঙ্গে ঘোরাফেরা করেছি, কোনোদিনই তোমার কাছে মিথ্যা কথা বলিনি বন্ধু। তাই তো আজ উল্কার বেগে ছুটে এসেছি বন্ধু। এই ধর্মপুর রাজ্যের রানী রাজ লক্ষ্মী তার অবুঝ দুটি সন্তানকে রেখে এই রাজ্যের পৃথিবীর মায়া কেটে চিরদিনের জন্য চলে
হ্যাঁ, চলে গেছে বন্ধু মীর কাসেম, রানীনাথ লক্ষ্মী পৃথিবী ছেড়ে চলে গেছে। সেই সংবাদটুকু তুমি তোমার বন্ধুকে তুমি দিতে পারোনি, আবার এসেছো আমার কাছে।
হ্যাঁ বন্ধু, জানো বন্ধু, মহারানীর মৃত্যুর সংবাদটা আমি তোমার কাছে কেন দিতে পারিনি?
বলো।
ওই তো মহারানীর ছোট্ট দুটি অবুঝ আপনার দোলালকে নিয়ে আমি বড্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম। ওইদিকে আপন দোলাল, ওইদিকে মহারাজ, ওইদিকে রানী রাজ লক্ষ্মীর মৃতদেহ নিয়ে। তাই তো আমি তোমাকে সংবাদটুকু পৌঁছাতে পারিনি বন্ধু।
আমি জানি বন্ধু মীর কাসেম, তুমি সংবাদ দিতে পারোনি, বেশ ভালোই ভালোই করেছ। তবে রানীর সৎকারটা কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ বন্ধু,
তাহলে শুধু তাই নয়, তার মাতৃহারা দুটি সন্তানরা কোথায় আছে?
আছে বন্ধু, সেই জন্যই তো আমি তোমার কাছে ছুটে এসেছি বন্ধু। জানো বন্ধু, মহারানী মৃত্যুর পরে তার অবুঝ দুটি সন্তানকে আমার এই হাতে রেখে বলে গিয়েছে, ওরে ভাই মীর কাসেম, আমার সন্তান দুটোকে আমি তোমার হাতে তুলে দিয়ে গেলাম, তুমি আমার দুটি সন্তানকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবে, ওদেরকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবে, লেখাপড়া শিখে আপনকে বানাবে ধর্মপুর রাজ্যের রাজা, আর আমার দুলালকে বানাবে তার প্রধান
বলো বলো।
কিন্তু বন্ধু, আপন দুলালরা কোথায়?
বন্ধু, আমি সঙ্গে করে নিয়ে এসেছি বন্ধু।
বেশ ভালোই করেছ, তুমি আমার বন্ধু, তুমি আমাকে একটা দায়িত্ব দিয়েছ আপনার দুলালকে মানুষ করার জন্য। আমি তো মানুষ করার দায়িত্বই নিয়েছি বন্ধু, কেন পারবো না মাতৃহারা তুমি সন্তান আপনার দুলালকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করতে? আপন দুলাল কোথায়?
আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি আপন দুলালকে সঙ্গে করে নিয়ে এসেছি।
ওদের আমার কাছে নিয়ে এসো।
আপন দুলাল, আয় মানিক, তোরা আমার কাছে আয়।
কাকামণি, কাকামণি,
আপন দুলাল, আপন, ওই তো তোমাদের গুরুজন, প্রণাম করো।
কাকামণি, কাকামণি,
যাও।
আপন, ওরে দুলাল।
গুরুদেব।